বন্ধুরা, আজ আমি রাশিয়ার এমন একটি যাযাবর জাতির কথা বলবো যারা কাঁচা মাংস খেয়ে থাকে এবং তারা বসবাস করে এমন একটি জায়গায় যেখানে কয়েকশো কিলোমিটারের আশেপাশে কোনো মানুষ বসবাস করে না। চারদিক বরফে ঢাকা সম্পূর্ণ অঞ্চল, আর তারা বাস করে তাঁবুতে যেখানে -70 ডিগ্রির তাপমাত্রার নিচেও ঠান্ডা নেমে যায়। তারা কিছুদিন পর পর এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করে ঠিক উপজাতিদের মতোই যাযাবর জীবনযাপন করে, যেখানে মেয়েরা গর্ভবতী হওয়ার পর শিশু জন্মদানের সময় গর্ভবতী মায়ের জন্য আলাদা একটি ঘর তৈরি করা হয়, কারণ তারা বিশ্বাস করে মূল তাঁবুর ভেতরে শিশু জন্মগ্রহণ করলে সেটা অশুভ লক্ষণ। তাই তারা একটি ছোট আলাদা তাঁবু তৈরি করে যেখানে প্রচুর ঠান্ডা থাকে, যেন শিশুটি সেখানে জন্ম নিয়ে পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে। তার আগে বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে প্রথমবার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। তাহলে চলুন শুরু করা যাক। রাশিয়ার বরফে ঢাকা এক অঞ্চলে বিস্ময়কর এক যাযাবর জাতি বাস করে, যাদের জীবনযাত্রা আপনাকে বিস্মিত করবে। এই বিস্ময়কর গুপ্ত জাতির নাম নেনেট জাতি। তাদেরকে বলা হয় পৃথিবীতে বরফে থাকা শেষ উপজাতিদের মধ্যে একটি। 2021 সালের আদমশুমারি অনুযায়ী 50,000-এরও কম নেনেট মানুষ বর্তমানে জীবিত আছে। তারা মূলত রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের তুন্দ্রা এলাকায় বসবাস করে। এই তুন্দ্রা অঞ্চলে আরও কিছু যাযাবর জাতি আছে, কিন্তু নেনেটরা তাদের মধ্যে সবচেয়ে বেশি যাযাবর জীবনধারা অনুসরণ করে এবং 1000 বছরেরও বেশি সময় ধরে তারা এ অঞ্চলে টিকে আছে। তুন্দ্রা ভূমির -50 ডিগ্রির তাপমাত্রাতেও তারা দিব্যি স্বাচ্ছন্দ্যে বসবাস করে এবং বাইরের পৃথিবীর মানুষের কাছে এই জাতিকে নিয়ে রয়েছে নানা ধরনের রহস্য। বলা হয়ে থাকে এই জাতি এমন কিছু টিকে থাকার কৌশল জানে যা পৃথিবীর অন্য কোনো মানুষ জানে না। সূর্যের আলো বরফের উপর ঝলমল করলে নেনেটদের দিন শুরু হয়। তারা ঘুম থেকে উঠে প্রথমে তাদের তাঁবুর উপর জমে থাকা বরফ পরিষ্কার করে। এই তাঁবুকে তারা চুম বলে। চুম বানাতে তারা রেন্ডিয়ার বা রেন্ডিয়ারের চামড়া ব্যবহার করে। রেন্ডিয়ারের চামড়া গোল করে বোনা হয়, তারপর কাঠের খুঁটির চারপাশে সেটি লাগিয়ে বড় বৃত্তাকার তাঁবু তৈরি করা হয়। এই তাঁবুর দরজা খুব ছোট করে বানানো হয় যাতে বাতাস ঢুকতে না পারে এবং দরজা সহজে বন্ধ করা যায়। খাবারের জন্য তারা নানা ধরনের খাবার খায়। দুধ তাদের অন্যতম প্রধান উপাদান, যা তারা তাদের পালিত রেন্ডিয়ার থেকে পায়। এই দুধ অত্যন্ত শক্তিশালী, যা তাদের তীব্র শীতের সঙ্গে লড়াই করতে সাহায্য করে। এই দুধ থেকে নারীরা মাখন, পনিরের মতো খাবার তৈরি করে আর পুরুষেরা রেন্ডিয়ার পালন করে। বয়স্কদের সঙ্গে ছোটরাও রেন্ডিয়ার চড়ানোয় সাহায্য করে। বরফে ঢাকা অঞ্চলে রেন্ডিয়ার চড়ানো অত্যন্ত কঠিন, কিন্তু এই পশুই তাদের জীবিকার প্রধান উৎস।
খাবার, পোশাক, পরিবহন সবই নির্ভর করে রেনডিয়ারের উপর। একটি পরিবারে 300 থেকে 500 পর্যন্ত রেনডিয়ার থাকতে পারে। এক একটি রেনডিয়ারের দৈর্ঘ্য 162 থেকে 205 সেন্টিমিটার এবং ওজন 80 থেকে 120 কেজি। রেনডিয়ার দেখতে অনেকটা হরিণের মতো। রেনডিয়ারের একটি রহস্যময় গুণ আছে। যখন তারা নিজেদের অনিরাপদ মনে করে তখন হঠাৎ বৃত্ত করে ঘুরতে থাকে ঘণ্টায় প্রায় 50 মাইল গতিতে। এতে শিকারী প্রাণীরা বিভ্রান্ত হয়ে যায়। এই আচরণ নেনেটরা খুব ভালোভাবেই জানে। তাদের কাছে আরও কিছু পশু পাখি রয়েছে, তার মধ্যে কুকুর অন্যতম। অতিরিক্ত বরফের কারণে এ অঞ্চলে কোথায় নদী, কোথায় জমি তা বোঝা যায় না। তাই নেনেটরা বরফের উপর একটি গর্ত করে জাল ফেলে মাছ ধরে। মাছ ধরা তাদের খাদ্যের বড় উৎস। নেনেটদের সবচেয়ে বড় বাধা হচ্ছে এখানকার তীব্র ঠান্ডা, যার কারণে তারা কিছুদিন পরপর তাঁবু উঠিয়ে অন্য জায়গায় চলে যায়। শীতকালে এ অঞ্চলের তাপমাত্রা -50 থেকে -70 ডিগ্রিতে নেমে আসে, তখন নেনেটরা দক্ষিণের দিকে যাত্রা করে। আর গ্রীষ্মকালে এই বরফময় অঞ্চলে দেখা যায় মিডনাইট সান, যেখানে রাতেও সূর্যের আলো থাকে 24 ঘন্টা। তখন তারা আবার উত্তরের দিকে ফিরে আসে। এই যাত্রায় তারা রেনডিয়ারের সাহায্যে তাদের নিত্য প্রয়োজনীয় মালামাল বহন করে। তারা একটি বিশেষ ধরনের হালকা গাড়ির মতো জিনিস ব্যবহার করে, যেটি বরফের উপর সহজে পিছলে চলে। এটিকে তারা সেলেজ বলে। রেনডিয়ারদের ছোটবেলা থেকেই সেলেজ টানার প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের দেশের গরুর হাল চাষের মতোই এটি দেখতে। একদিনে রেনডিয়াররা প্রায় 1000 কিলোমিটার পর্যন্ত সেলেজ টানতে পারে। তাদের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হচ্ছে বরফে থাকা বিয়ার। এই অঞ্চলে বড় বড় পোলার বেয়ার ঘোরাফেরা করে, যাদের উচ্চতা 10 ফুট পর্যন্ত এবং ওজন 700 থেকে 900 কেজি। তারা দানবীয় শিকারী। তাদের প্রধান খাদ্য সিলমাছ হলেও ক্ষুধার্ত অবস্থায় সেলেজ পর্যন্ত খেয়ে ফেলে। এই বিয়ার দুর্দান্ত সাঁতারু এবং বরফ ঠান্ডা পানিতে 10 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। বরফের রঙের সঙ্গে শরীরের রং মিশে থাকার কারণে তারা শিকার ধরতে অত্যন্ত নিখুঁত। আর নেনেট সম্প্রদায়কে এই ভয়ানক প্রাণীদের সঙ্গে প্রতিনিয়ত সংগ্রাম করে টিকে থাকতে হয়। কিন্তু এই নেনেট জাতির সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে সন্তান প্রসব। যখন একটি মা গর্ভবতী হয় তখন তাকে আলাদা করে একটি ছোট ঘর তৈরি করে দেয়া হয়। এই ঘর তাদের মূল ঘরের তুলনায় আরও বেশি ঠান্ডা থাকে, কারণ সমাজে প্রচলিত আছে যদি কোনো মহিলা মূল ঘরে বাচ্চা প্রসব করে তাহলে সেটা অশুভ লক্ষণ। তাই এই বিশ্বাস থেকে গর্ভবতী মহিলাদের অন্য ঘরে স্থানান্তরিত করা হয় এবং বাচ্চা প্রসবের সময় মাকে চিৎকার অথবা কান্নাকাটি করতে নিষেধ করা হয়, কারণ তারা মনে করে এগুলো করলে নিজেদের দুর্বলতা প্রকাশ পায়। তারা তুন্দ্রা অঞ্চলে বসবাস করার কারণে আশেপাশে কোনো হাসপাতাল থাকে না, তাই গর্ভকালীন সময়ে হাসপাতালে বাচ্চা প্রসব করা তাদের পক্ষে সম্ভব না। এই অঞ্চল এতটা দুর্গম যে আশেপাশে কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো মানুষই বাস করে না। তবে তারা যখন অতি বিপদে পড়ে তখন রাশিয়ার বিভিন্ন হাসপাতালের ডাক্তাররা হেলিকপ্টারের মাধ্যমে ওই অঞ্চলে গিয়ে তাদের সেবা করে থাকে। রোগীদের হেলিকপ্টারে করে হাসপাতালে নিয়ে আসে এবং চিকিৎসা শেষে আবার ওই তুন্দ্রা অঞ্চলে ফিরিয়ে দেয়। তাদের বাচ্চা প্রসবের সময় তাদের মধ্যে একজন প্রধান ধাত্রী থাকেন যিনি প্রসব করিয়ে থাকেন, কিন্তু তিনিও এই বিষয় নিয়ে অনেক কষ্টে থাকেন, কারণ পরিবেশ এত প্রতিকূল।
ডাক্তাররা ভিডিও কলের মাধ্যমে তাদের বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে। এই জাতির প্রধান জীবিকার উৎস হচ্ছে পশুপালন করা। তারা সারাদিন সন্ধ্যায় সবাই মিলে একসাথে গল্প করে এবং পরের দিনের কাজের ভাগ ঠিক করে নেয়। এতে তাদের সামাজিক বন্ধন আরও শক্তিশালী হয়। তাদের দৈনন্দিন খাবারে থাকে রেন্ডিয়ারের দুধ দিয়ে তৈরি পনির, বরফ ভেঙে ধরা মাছ এবং বিভিন্ন পশুর মাংস। আর এসব মাংস তারা অনেকটা কাঁচা খায়, যা তাদের শরীরে শক্তি ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও তারা গাছের নির্যাস দিয়ে এক ধরনের অ্যালকোহল তৈরি করে, যা শীতল অঞ্চলে তাদের শরীরকে উষ্ণ রাখে। ঘুমানোর জন্য তারা পশমের তৈরি কম্বল ব্যবহার করে, যা তাদের তীব্র ঠান্ডায় কিছুটা আরাম দেয়। বরফে ঢাকা এই অঞ্চলে এমন কিছু জায়গা আছে যেখানে নেনেট জাতি ছাড়া পৃথিবীর অন্য কোনো জাতির পায়ের ছাপ পড়েনি। তারা এই প্রতিকূল পরিবেশে টিকে থাকার এক অদ্ভুত ক্ষমতা নিয়ে জন্মায়। বাইরের মানুষ বিশ্বাস করে তাদের কাছে রয়েছে এক অমানবিক শক্তি। লোকমুখে একটি গল্প আছে, সাধনার ফলেই এই জাতি তীব্র শীত থেকে নিজেদের এবং তাদের পশুদের রক্ষা করতে পারে। তারা যখন শীতকালে শিকার করতে বের হয়, তখন তত তুষার পড়ে যে চারপাশে কিছু দেখা যায় না। তখন তাদের এই সাধনার শক্তি পথ দেখিয়ে নিয়ে যায় বলে বিশ্বাস করা হয়। তাদের জীবন সত্যিকার অর্থে বুঝতে হলে সেখানে গিয়ে পর্যবেক্ষণ ছাড়া উপায় নেই। কিন্তু বর্তমানে আধুনিক মানুষের অনুপ্রবেশ, বিপ্লব এবং জোরপূর্বক সমষ্টিকরণের কারণে নেনেট সম্প্রদায় বিলুপ্তির পথে। রাশিয়ার রুশ বিপ্লবের পর সোভিয়েত সমষ্টিকরণের চাপ তাদের সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। রাশিয়া সরকার তাদের স্থায়ীভাবে বসবাসের জন্য ঘরবাড়ি করে দিচ্ছে এবং অনেককে জোরপূর্বক সেখানে থাকতে বাধ্য করা হচ্ছে। স্টালিন শাসনের সময় নেনেট সম্প্রদায়কে বি গ্রেড নামে একটি দলে ভাগ করা হয়েছিল এবং নির্দিষ্ট গ্রামে বসতে বাধ্য করা হতো। তাদের পালিত রেন্ডিয়ারের মাংস ট্যাক্স হিসেবে দিতে বাধ্য করা হতো। শিশুদের জোরপূর্বক বোর্ডিং স্কুলে ভর্তি করা হতো, যেখানে নিজেদের ভাষায় কথা বলা নিষেধ ছিল। তাদের একটি নিজস্ব ভাষা আছে, যা এখন কেবল প্রবীণেরা ব্যবহার করে, বাকিরা রুশ ভাষায় কথা বলে। আধুনিকতার প্রভাবে তাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। এই সবকিছু মোকাবেলা করেও নেনেট সম্প্রদায় এখনও টিকে আছে। তারা অনেক হুমকির মুখে, কিন্তু নিজেদের ঐতিহ্য রক্ষায় তারা একসাথে লড়াই করে যাচ্ছে। আমাদের পৃথিবী যত বড়ই হোক, তার থেকেও বড় হলো এই পৃথিবীর রহস্যময়তা এবং অজানা ঘটনা। বন্ধুরা, আজকের নেনেট উপজাতি নিয়ে ভিডিওটি এখানেই শেষ। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন এই জাতি সম্পর্কে আপনার মতামত। ধন্যবাদ।